কিছুদিন আগেই রেমালের দৌলতে ঝড় বৃষ্টির মুখে পড়ে বাংলা। তবে ঝড় বৃষ্টি মিটলেও গরম আর পিছু ছাড়ছে না। সবাইয়ের জিজ্ঞাসা, কবে মিলবে বর্ষা? বুধবার কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানালেন কবে বর্ষা আসার সম্ভাবনা। দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ সহ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার সব জেলাতেই কিছুটা বেশি বৃষ্টি হবে। 7 তারিখে বর্ধমান, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টি প্রায় নেই। 8 তারিখে দক্ষিণবঙ্গের মেদিনীপুর, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টি। বাকি জেলাগুলিতে তেমন সম্ভাবনা নেই। 9 তারিখে পূর্ব বর্ধমান ছাড়া আর কোথাও সেভাবে বৃষ্টি নেই। হাওয়া ঘুরতে পারে 10 তারিখে। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ সেই সাথে থাকবে ঝোড়ো হাওয়া। দক্ষিণ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। সতর্কবার্তা দেওয়া আছে অকারণে বাইরে না যাওয়ার এবং পর্যাপ্ত জলপানের। 13 জুনের আগে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশের কোনো আশা নেই, জানালেন কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল। শুধু দক্ষিণবঙ্গেই নয়, জানালেন কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের উপরের 5টি জেলায় মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টি মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার বৃষ্টি। 6 তারিখে একই রকম পরিস্থিতি থাকবে। 7 তারিখে উপরে 5টি জেলা কিছুটা বেশি বৃষ্টি পাবে। 9, 10 এবং 11 তারিখ কিছুটা বেশি বৃষ্টি পাবে উত্তরবঙ্গের জেলা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।